নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি বিগ নোটিশ বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ সমস্ত আপডেট কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি দেবো। তো বন্ধুরা এখানে তোমাদের দেখো, প্রথমে জানিয়ে রাখি, এখানে তোমাদের যে টোটাল ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে 2756টি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা একটা ভালো ভ্যাকান্সিস রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু আমি দেখাবো, সমস্ত অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু দেখাবো। দেখো এখানে তোমাদের কোনো রকমের কিন্তু এক্সাম এখানে কিন্তু হচ্ছে না, রিটেন এক্সাম কিন্তু হবে না, শুধুমাত্র তোমাদের ডিবির মাধ্যমে ফাইনাল সিলেকশন হবে। অর্থাৎ এখানে রিটেন এক্সাম হবে না, পাশাপাশি ইন্টারভিউ হবে না, শুধুমাত্র ডিবির মাধ্যমে তোমাদের ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা হবে। যোগ্যতা যেটা বলছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং Graduate পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছে। এখানে দেখো 18ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বন্ধুরা ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে, ফর্ম ফিল আপ চলছে, অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করবো। তার আগে ওভারভিউ একটা দেখে নাও। এখানে দেখো তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে ভ্যাকান্সি কিন্তু ভালো রয়েছে, 2756টি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো স্যালারি কিন্তু বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা স্যালারি বা পে স্কেল কিন্তু রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। অফিসিয়াল নোটিশ থেকে আমি সমস্তটা দেখাবো। দেখো শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হচ্ছে বিএ, ঠিক আছে, BA, BCom, BSc, diploma, ITI এবং উচ্চ মাধ্যমিক পাস, এই যোগ্যতা, অর্থাৎ একদম সিম্পল উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর আবেদন শুরু হয়েছে 28শে নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদনটা শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 18ই ডিসেম্বর 2025, 18ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। তো এখানে অনলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদনটা করতে হবে। আর এখানে দেখো এদের অফিসিয়াল সাইট কিন্তু দেওয়া রয়েছে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেই অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু আমি দেখাবো শেষের দিকে, ভিডিও শেষের দিকে কিন্তু আমি দেখাবো, পাশাপাশি আরও বিস্তারিত আপডেট দেবো। তো এখানে কিন্তু তোমাদের বিভিন্ন রিফাইনারির তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখো এখানে রিফাইনারি ইউনিটগুলো নামগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই 9 ধরনের রিফাইনারির তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখো এখানে ভ্যাকান্সিসগুলো সমস্তটা কিন্তু উল্লেখ করা হয়েছে। একটা রিফাইনারিতে দেখো এখানে আলাদা আলাদা করে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। আমাদের হলদিয়ায় কিন্তু রিফাইনারি তোমরা কিন্তু পেয়ে যাবে, যেখানে 216টি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। সব মিলিয়ে দেখো এখানে টোটাল হচ্ছে 2756টি শূন্য পদে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। আমি চলে যাচ্ছি অফিসিয়াল নোটিশে, নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর আগে দিয়ে দিই, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের এখানে বিভিন্ন ধরনের রিফাইনারির তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখো অ্যাপ্রেন্টিসশিপের কিন্তু একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। তো এখানে তোমাদের ট্রেড বলা হচ্ছে, trade apprentice, data entry operator post রয়েছে, স্কিল সার্টিফিকেট হোল্ডার হতে হবে এই পোস্টে। দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সাথে তোমাদের এই স্কিল সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, এবং পাশাপাশি বন্ধুরা চলে আসি, এখানে দেখো তোমাদের কিন্তু একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যেটা বলা হচ্ছে trade apprentice, data entry operator, fresher apprentice. দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে যোগ্যতা তোমাদের বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। 12 মাসের কিন্তু একটা তোমাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা করা আছে, ভ্যাকান্সিগুলো সমস্ত কিন্তু এইভাবে কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা একটু দেখে নেবে, দেখে শুনে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এছাড়া তো দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের রয়েছে, এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস রয়েছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্ট রয়েছে, 3 ইয়ার্স বিকম থাকতে হচ্ছে যোগ্যতা, 12 মাসের কিন্তু রয়েছে এখানে ট্রেনিং এবং ভ্যাকান্সিগুলো কিন্তু সমস্ত ডান থেকে মেনশন করা হয়েছে। এইভাবে দেখো ট্রেড অ্যাপ্রেন্টিস দেখো সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এখানে দেখো 3 ইয়ার্স BA BSc BCom যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে, 15 মাসের কিন্তু ট্রেনিং রয়েছে। এইভাবে দেখো তোমাদের টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন দেখতে পাচ্ছ ইনস্ট্রুমেন্টেশন রয়েছে, তো এখানে যোগ্যতা তোমাদের দেখো ভেরিয়াস রয়েছে কিন্তু। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে 3 years diploma in instrumentation engineering অথবা দেখতে পাচ্ছ ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড ইলেকট্রনিক্স, এই সমস্ত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো, 12 মাসের কিন্তু ট্রেনিং তোমাদের এখানে রয়েছে। এছাড়া রয়েছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন ইলেকট্রিক্যাল, দেখো এখানে 3 years diploma in electrical engineering অথবা diploma in electrical and electronics engineering যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, 12 মাসের ট্রেনিং রয়েছে, 20টি কিন্তু সিট রয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের বিভিন্ন ধরনের ট্রেডের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো এখানে যদি চলে আসি, এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস দেখতে পাচ্ছ, যেটা বলছে অ্যাটেন্ডেন্স অপারেটর পোস্ট রয়েছে কেমিক্যাল প্ল্যান্ট। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের 3 ইয়ার্স বিএসসি, যেখানে তোমাদের বলা হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 12 মাসের ট্রেনিং রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে 50টি, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকেন্সি কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এর সাথে দেখো তোমাদের কিন্তু আরো রয়েছে যেটা তোমাদের বলা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, দেখতে পাচ্ছ ফিটার, এখানে দেখো ডিসিপ্লিন মেকানিক্যাল রয়েছে, ম্যাট্রিক্স উইথ আইটিআই অর্থাৎ মাধ্যমিকের সাথে আইটিআই যোগ্যতা যদি থাকে ফিটার ট্রেডে, সেক্ষেত্রে 2 বছরের এখানে কিন্তু তোমাদের সময় নিয়ে কিন্তু পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 12 মাসের কিন্তু তোমাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে, ট্রেনিং পিরিয়ড 12 মাস। ওকে, এইভাবে দেখতে পাচ্ছ বয়লারের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো পাশাপাশি বন্ধুরা এইভাবে কিন্তু তোমাদের 9 ধরনের রিফাইনারির তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, 9 ধরনের রিফাইনারির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে, ঠিক আছে, IOCL এর তরফ থেকে। তো আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করবো বন্ধুরা, তো ভিডিওটি একদম তোমরা স্কিপ করবে না, অবশ্যই নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বন্ধুরা তোমাদের A to Z তথ্য নিয়ে সমস্ত আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া আছে, কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যেটা তোমাদের এখানে বলছে, এখানে দেখো তোমাদের কিন্তু যোগ্যতা যেটা বলছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারছো, Graduate যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং ডিপ্লোমা হোল্ডার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো।
এবং পাশাপাশি এখানে তোমাদের যেটা বলছে দেখো, এখানে অবশ্যই তোমাদের সেখানে কিন্তু 50% নাম্বার তোমাদের থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আর এসসি এসটি দেখো পিডব্লিউবিডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 45% নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা দেখো বয়স তোমাদের এখানে যেটা বলছে মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে 18 বছর হতে হবে, আর ম্যাক্সিমাম কিন্তু দেখো 24, 18 থেকে 24-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর বয়সটা কিন্তু তোমাদের ক্যালকুলেশন করতে হবে 30/11/2025 হিসেবে তোমাদের কিন্তু এই বয়সটা হতে হবে। এবং এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সের ছাড় পাবে। এসসি এসটি 5 বছর, অর্থাৎ সেই হিসেবে যদি ধরা হয় 18 থেকে তোমরা কিন্তু 5 বছর যদি হয় 29 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় কিন্তু পেয়ে যাবে সরকারি নিয়ম অনুসারে। তো এখানে তোমাদের যে সমস্ত যে ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়স থেকে শুরু করে সমস্তটা তোমাদের কিন্তু 30/11/2025 হিসেবে তোমাদের কিন্তু হতে হবে, অর্থাৎ এই ডেট হিসেবে তোমাদের কিন্তু থাকতে হবে। এবার আসে তোমাদের সিলেকশন। সিলেকশন দেখো তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ইন্টারভিউ কিন্তু এখানে হবে না, ঠিক আছে। তো শুধুমাত্র যেটা হবে সেটা হচ্ছে তোমাদের যে যোগ্যতায় তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, মনে করো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে নিয়োগটা হচ্ছে, সেই উচ্চ মাধ্যমিক পাশে যে পার্সেন্ট অফ মার্ক রয়েছে সেটা তোমাদের কিন্তু দেখা হবে। যাদের বেশি থাকবে তারা কিন্তু ফাইনালি এখানে সিলেকশন পেয়ে যাবে। এবং সাথে সাথে এর পরবর্তী পর্যায়ে হবে তোমাদের ডিবি, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে। এই গুরুত্বপূর্ণ স্টেপ তোমাদের কিন্তু ক্লিয়ার করলেই ফাইনালি সিলেকশন পেয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের যখন ডিবি হবে, ঠিক আছে, ডিবি যখন হবে তখন তোমাদের কিন্তু এই যে নিচে যে ডকুমেন্টসের কথা বলা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। দেখো মাধ্যমিকের দেখো সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু ডেট অফ বার্থের প্রুফ হিসেবে, এবং সাথে সাথে তোমাদের যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে, যেটা যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করো সেই ক্ষেত্রে তার কিন্তু সার্টিফিকেট, অ্যাডমিট সার্টিফিকেট, মার্কশিট এগুলো কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। সাথে সাথে আইটিআই ডকুমেন্ট যদি দাও সেক্ষেত্রে তার কিন্তু বন্ধুরা সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে। সাথে সাথে রয়েছে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু সেই সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। তো এর সাথে সাথে তোমাদের যে গভর্নমেন্ট প্রুফ হিসেবে, আইডি প্রুফ হিসেবে যে ডকুমেন্টস রয়েছে সেটা তোমাদের কিন্তু প্রয়োজন হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু লাগবে যখন তোমাদের ডিবিতে যখন যাবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। ওকে, তো পাশাপাশি এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো দুটি অফিসিয়াল সাইট রয়েছে, এই অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো আর কি বলা হচ্ছে দেখো আমি সমস্তটা কিন্তু দেখাবো। এখানে তোমাদের কিন্তু দেখো স্টাইপেন্ডের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। স্টাইপেন্ড দেখো এদের যে রুলস বা গাইডলাইন রয়েছে তার বেসিসে কিন্তু তোমাদের এখানে কিন্তু স্টাইপেন্ডের ব্যবস্থা কিন্তু করা হবে। জেনারেল ইনস্ট্রাকশন বেশ কিছু কিন্তু রয়েছে, এগুলো অবশ্যই তোমরা দেখে শুনে তারপরে কিন্তু আবেদন এখানে তোমরা কিন্তু করবে। ওকে, ভালো করে পড়ে দেখে বুঝে শুনে তারপর তোমরা আবেদন করবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, সম্পূর্ণ অনলাইনে মোডে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করার সময় দেখো তোমাদের বলেছে candidates are required to bring one photo ID proof in originals any one from amongst Aadhaar card, PAN card, voter card, driving licence, passport. দেখতে পাচ্ছ at the times of the documents verification সময় কিন্তু এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। উপরে আরও বেশ কিছু ডকুমেন্টস কথা বলেছি, সেগুলো কিন্তু তোমাদের যখন ডিবি হবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে। ওকে, তো পাশাপাশি বন্ধুরা আর কি তথ্য রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করবে দেখো, অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে। এখানে 28/11/2025 থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং 18/12/2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। কীভাবে কি করবে সমস্ত না কিন্তু আমি দেখাবো, এক্ষুনি দেখাবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়গুলো কিন্তু আমি দেখাবো। ওকে, তো পাশাপাশি বন্ধুরা এখান থেকে তোমাদের ডেটটা আমি ক্লিয়ার করে দিই। দেখো 28শে নভেম্বর 2025 থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে আর 18ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট তোমাদের কিন্তু এখানে করতে হবে। তো বন্ধুরা এখানে দেখো তোমাদের কিন্তু যে ডিবিট ডেট সেটা কিন্তু বন্ধুরা জানিয়ে দেওয়া হবে 27/12/2025 এবং টেন্টেটিভ একটা ডিবির ডেট কিন্তু বলা হচ্ছে 2/1/2026 থেকে 1/7/2026 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু ডিবি কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো চলো এবার কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট। এই সাইটে আসার পরে তোমাদের কি করতে হবে আমি সমস্ত নাই পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর সাথে সাথে তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। দেখো ইন্ডিয়ান অয়েল রিক্রুটমেন্ট পোর্টাল দেখতে পাচ্ছ। দেখো তোমাদের নিয়োগটা হচ্ছে Indian Oil Corporation Limited refineries division. এখানে কিন্তু 9 ধরনের রিফাইনারিজ তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, 9 ধরনের রিফাইনারির তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো আমি যে নোটিশ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের হলদিয়া। এছাড়া কিন্তু 9 ধরনের তোমরা রিফাইনারি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ভিউ ওপেনিং অ্যান্ড অ্যাপ্লাই, এখান থেকে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। এখানে দেখো রিফাইনারির নামগুলো কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। পরপর দেখো পারাদ্বীপ রিফাইনারি রয়েছে। এইভাবে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বিভিন্ন রিফাইনারির তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ডিগবয় রয়েছে, দেখো বিভিন্ন টাইপের রয়েছে। তো আমরা হলদিয়াটা আমরা চুজ করবো। দেখো এই যে হলদিয়া রয়েছে, এই হলদিয়ার উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে আবার একটি নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, এখান থেকে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো তোমরা অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যাপ্লাই নাও রয়েছে, এর উপর ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে দেখো এখানে বলা হচ্ছে এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু এই ফরম্যাট ফর সার্টিফিকেট, দেখো সার্টিফিকেট এখান থেকে তোমাদের কিন্তু এখানে ফিল করে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। যারা দেখো এখানে আদার্স ক্যান্ডিডেট পিডব্লিউডি রয়েছে, ইডব্লিউএস রয়েছে, তোমাদের কিন্তু সমস্ত কিন্তু সার্টিফিকেট কিন্তু ফরম্যাট এখানে দিয়ে দিয়েছে। ওকে, এগুলো ফিল করে তোমাদের সাবমিট করে দিতে হবে। তো সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে ক্লিক করে দেবো। দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে।
দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে পরপর দেখাবো। 28শে নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে আর 18ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। দেখো এখানে যে কাজগুলো তোমাদের করতে হবে, ইনস্ট্রাকশন এগুলো কিন্তু দেওয়া রয়েছে, পার্সোনাল ডিটেলস, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, তারপরে ফি ডিটেলস, ফির কথা কিন্তু এখানে কোনো জায়গায় উল্লেখ করা নেই। তারপরে ফাইনালি সাবমিশন করে দিলে কিন্তু এখানে হয়ে যাচ্ছে অ্যাপ্লাই কমপ্লিট। ওকে, তো এখানে বন্ধুরা আবেদন করার আগে এই সমস্ত বিষয়গুলো আগে দেখে নেবে। দেখো তোমাদের কিন্তু ফটো থেকে শুরু করে তোমাদের সিগনেচার প্রত্যেকটার কিন্তু সাইজগুলো আগে কিন্তু চেক করে নেবে, ঠিক আছে? সাইজগুলো কি রাখতে বলেছে সেগুলো আগে তোমরা এখানে দেখে নেবে। আর প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে এখানে তোমাদের অ্যাপ্লাই কমপ্লিট করে দিতে হবে। দেখো এখানে সিগনেচারের সাইজটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সমস্তটা দেখে নিয়ে তবে অ্যাপ্লাই করবে। ওকে, তো আমরা এখানে নেক্সটের উপর ক্লিক করবো। ক্লিক করে আমরা অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মে আমরা চলে যাবো। সেখান থেকে আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই যে ফর্ম চলে এসেছে, আমরা যে পোস্টে আমরা অ্যাপ্লাই করতে চাইছি সেই পোস্ট এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো। এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করলে দেখো বিভিন্ন রিফাইনারিগুলো সমস্তটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো। আমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রেশার একটি অপশান রয়েছে, দেখতে পাচ্ছ trade apprentice, data entry operator, fresher apprentice, আমরা এটাকে সিলেক্ট করব। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই কিন্তু এই যে পোস্ট আমি দেখালাম এটাই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে। দেখো তার পরবর্তী পর্যায়ে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ফার্স্ট নেম, এখানে দেখতে পাচ্ছ আমি জুম করে দিচ্ছি ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম রয়েছে এখানে, তারপরে তোমাদের এখানে লাস্ট নেম ডান দিকে এই ঘরটাই তোমাদের কিন্তু বসিয়ে দিতে হবে। তো এর পরবর্তী দেখো এখানে তোমাদের কিন্তু জেন্ডার বলেছে, এখানে জেন্ডার তোমরা সিলেক্ট করতে মেল না ফিমেল সেটা এখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নিতে পারো, মেল ফিমেল এখানে সিলেক্ট করে নেবে। ম্যারিটাল স্ট্যাটাস তোমার ম্যারিড না আনম্যারিড এখান থেকে সিলেক্ট করবে। তারপর তোমাদের ডেট অফ বার্থ এই ঘরটা তোমরা বসিয়ে দেবে, ডে মান্থ ইয়ার হিসেবে তোমরা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে যেটা বলছে ফাদার নেমস এই ঘরটা বসিয়ে দেবে। তারপরে এই ঘরটা তোমাদের মাদার নেমসটা দিয়ে দেবে, মায়ের নাম দিয়ে দেবে। তারপরে এখানে দেখো স্পাউস, এখানে দেখো স্পাউস নেম যদি থাকে সেটা দেবে, না হলে নীল করে দেবে। তারপরে তোমাদের দেখো এই জায়গাটা যেটা বলছে রিলিজিয়ান যেটা বলছে তোমরা হিন্দু, খ্রিস্টান, জৈন কি রয়েছে এখান থেকে তোমরা সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। আমি তো সিলেক্ট করে দিলাম। ক্যাটাগরি এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে, SC ST OBC কোন ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে। তো তারপরে দেখো এখানে স্টেট অফ অরিজিন অথবা ডোমিসাইল এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। দেখো এখানে সমস্ত নামগুলো তোমাদের কিন্তু দেখাবে। তো এখান থেকে যেটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সেটা কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। এর পরবর্তী পর্যায়ে দেখো নেম অফ the caste বা কমিউনিটি এখান থেকে তোমরা লিখে দেবে, SC ST OBC কী আছে সেটা লিখে দেবে। তারপর তোমাদের date of issue of caste certificate সেটা কোন ডেটে ইস্যু হয়েছে সেটা এই ঘরটায় লিখে দেবে, ঠিক আছে। তারপর দেখো কাস্ট বা EWS certificate issue authority দেখো এখানটায় লিখে দেবে। তারপর পরবর্তী পর্যায়ে দেখো এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো, এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের পিএস টাইপ কী ধরনের তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সেটাকে দিতে হবে, পার্সেন্টেজ কত রয়েছে তাই সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু রয়েছে।
এর পরবর্তী এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো সেক্ষেত্রে এখানে তার ডিটেলস ফিল করতে হবে। ওকে, আর এর পরবর্তী দেখো এই সমস্ত জায়গাগুলো রয়েছে তোমাদের লাইবিলিটি টু ডিক্লেয়ার। দেখো এখানে সমস্তটা তোমরা যে ফিলগুলো করবে তোমাদের মেডিকেল এক্সামস বা এখানে তোমাদের যেটা বলছে তোমরা মেডিকেলে কোনোভাবে ফিট আছো কিনা বা আনফিট আছো কিনা সে সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু এখানে পরপর কিন্তু জানিয়ে দিতে হবে, ঠিক আছে। আনফিট কিনা দেখো এখানে কিন্তু বলা হয়েছে। তো এই সমস্ত বিষয়ে যদি আনফিট হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকো নো করে দেবে, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে তোমরা কিন্তু করে দিতে পারবে, দেখো এখানে সিলেক্ট করে দিতে পারবে। তো এইভাবে তোমরা অবশ্যই এগুলো দেখে নিয়ে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করবে। এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের কিন্তু আরও বেশ তথ্য ভালো হয়েছে। Enter your correspondence details below, এখানে তোমাদের অ্যাড্রেসটা ফিল করতে হবে। লাইন 1 লাইন 2 দেওয়া রয়েছে। দেখো এখানে তোমাদের ভিলেজ থেকে শুরু করে তোমাদের সমস্ত অ্যাড্রেস কিন্তু ফিল করতে হবে। তোমাদের পোস্ট অফিসে, PS, police station, district সমস্ত ফিল করবে। সিটি দেখো এখানে লিখতে বলেছে। তারপরে তোমাদের দেখো এখানে পরপর লাইন অ্যাড্রেস লাইন 2 3 এভাবে সমস্তটা কিন্তু দিয়েছে। তো এখানে তোমাদের দেখো পিনকোডও কিন্তু এখানে দিতে হচ্ছে। তারপরে স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল এই জায়গাটা করে দেবে, ঠিক আছে, এইভাবে কিন্তু রয়েছে। তারপরে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি দিতে হচ্ছে। আর এখানে দেখো ল্যান্ডলাইন নাম্বার যদি থাকে দেবে, ইমেল আইডি দেখতে পাচ্ছ, এটা যদি থাকে অপশনাল এটা রয়েছে। তো এইভাবে সমস্তটা দিয়ে তোমাদের কিন্তু ফিল কমপ্লিট করতে হবে। তারপর দেখো তোমাদের আপলোড সিগনেচার, এখানে সিগনেচার কিন্তু প্রথমে হাতে লিখে নিয়ে স্ক্যান করে এখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তারপরে ক্লিক আর আপলোড সিগনেচার, দেখো সমস্তটা কিন্তু সাইজগুলো মেনশন করে দেওয়া রয়েছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে, তার সাইজও দেখতে 10 কেবির মধ্যে কিন্তু হতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো দেখে শুনে অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। তারপরে নেক্সট অপশানে যখন ক্লিক করবে তোমাদের পরবর্তী এই সেকশনে কিন্তু নিয়ে যাবে। পার্সোনাল ডিটেলস আমি করলাম, দেখো পার্সোনাল ডিটেলস আমি করেছি। তারপরে কোয়ালিফিকেশনের জায়গা কিন্তু চলে আসবে, এই যে কোয়ালিফিকেশনের যে জায়গাটা রয়েছে এখানে চলে আসবে। তারপরে এক্সপিরিয়েন্স, তারপরে এখানে ফি, তারপরে ফাইনালি সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে প্রসেস বন্ধুরা, 9 ধরনের রিফাইনারির তরফ থেকে এখানে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। তো অবশ্যই তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করবে। যখন এখানে বন্ধুরা ভ্যাকান্সি ছাড়বে অবশ্যই তোমরা কিন্তু পার্মানেন্টভাবে কিন্তু চাকরি এখানে পেয়ে যাবে। তো এখন তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যবস্থা কিন্তু করা হয়েছে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে। তো বন্ধুরা এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে তার যদি ডিটেলস যদি ভিডিও চাও তাহলে আমি কিন্তু ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে আসবো। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি অ্যাপ্লাইয়ের কিন্তু ভিডিও নিয়ে আসবো। ওকে, আর সাথে সাথে বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।